হে প্রিয়া, কতদিন বাস্তবে দেখা হয় না, তবুও নিত্য আসা যাওয়া মননের উঠোনে, স্মৃতির ক্যানভাসে। প্রেম বিরহে সুন্দর, এক জীবনে না হয় বিরহ পেলাম, তুমি তো সুখী হলে, তবুও তো প্রেম সত্য সুন্দর।
বিরহে জীবন সুন্দর, বিরহ ছাড়া জীবনের স্বাদ কোথায় বলো? বিরহ নুনের মতো প্রিয়, প্রেম তো পাঠশালার মুখস্থ কবিতার মতো। চাইলে কি সহজে ভোলা যায় তারে? মনে পড়ে বারে বারে, সকাল দুপুর পড়ন্ত বিকালে। ভুল করে ভালোবাসা যায়, তবু ভুল করে ভোলা যায় না।
প্রেম বেদনার নীল সুতা, নকশি কাঁথার মাঠ, আবেগী তেপান্তর, বিনাশী কাঁটার মতো অঙ্গে জড়িয়ে যায়। হে প্রিয়া, প্রেম হৃদয়ে থাকা সুন্দর, পাশে থাকলে কি থাকা বলে বলো, হৃদয়ে না থাকে যদি।
স্মৃতি সহজে ভুলে যেতে দেয় না, কারো বিয়োগে তার দ্বিগুণ প্রকাশ। জীবন চলার পথে যদি দেখা হয়, বলবো প্রেম বিরহে সুন্দর, থাকে শুধু হৃদয়ে গভীরে অক্ষত অনন্ত।
হে প্রিয়া, প্রেম হৃদয়ে বিনাশী কাটার মতো বিনিদ্র মাধুরী, চাইলে মুছে ফেলা যায় না। হয়তো দেখা হবে বহু বছর পরে, চলার পথে কোনো এক ব্যস্ত শহরে, নয়তো শেষ বিদায়ের পথে গোধূলি লগ্নে। সেদিনও প্রেম পবিত্র সুন্দর, তৃষিত জমির মতো বৃষ্টির তরে।
প্রেম, তুমি দিন শেষে একাকী, আঁধারে করনি পর, বাঁধিনি ঘর, তবুও জেগে আছে আমার স্বপ্নের বাসর।